আপনাদের ভোট আয়োজন করছি তোমার কি নেই তোমরা ভালো করে ভোট দিয়েছো ওটাই উদ্দেশ্য ছিল দেখো ক্যামেরাম্যান ওকে থ্যাংক ইউ জি স্যার কেমন দেখতেছেন পরিবেশ তোমরা যেভাবে বলছো তাতে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আমরা যেভাবে চেয়েছিলাম আমাদের ছাত্রছাত্রীরা শিক্ষার্থীরা একদম উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিচ্ছে এবং তাদের তারা অনেকেই বলছে যে আমরা স্যার এরকমই চেয়েছিলাম এটাই হচ্ছে বড় পাওয়া থ্যাংক ইউ স্যার স্যার একটা ছোটো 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 খাটো বিষয়ে অভিযোগ আছে এগুলো আপনার কীভাবে দেখছেন বড় অভিযোগই না যেমন এই যে এই যে কালি লাগানো এটা আমাদের এটা তো আমাদের কোনো সিকিউরিটির মধ্যেই নেই আমাদের ফোর ডাইমেনশনাল সিকিউরিটি আছে ভোটার নাম্বার স্টুডেন্ট আইডি ছবি এবং আইডি কার্ড মেলানো